আপনি কি জানেন বরফের দেশে মানুষ কিভাবে বসবাস করে? আপনি কি কখনো ভেবে দেখেছেন -90 ডিগ্রি সেলসিয়াসের ভিতর মানুষ কিভাবে কাজকর্ম করে বেঁচে থাকে? এখানকার ঘরবাড়িগুলো কেমন হয়? আমি এখন কথা বলবো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান ওইমিয়াকনের কথা। আমরা জানবো এখানে বেঁচে থাকতে কত বড় লড়াই করতে হয়। এখানে মানুষ বেঁচে থাকতে মোটা পোশাক পরে, যেগুলো লোম দিয়ে তৈরি করা হয়। এখানে ফোন ঠিকমতো কাজ করে না, বারবার বন্ধ হয়ে যায়। মাটি সবসময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফসল, ফল, ফুল উৎপাদন হয় না। ওইমিয়াকনের মাটির নিচে সারা বছর বরফে ঢাকা। এই বরফের স্তর প্রায় 100 মিটার গভীর হতে পারে। এই এলাকার মানুষ বেঁচে থাকতে একটি হিটিং সিস্টেম তৈরি করে, একটি বয়লার সিস্টেম। এটি পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে তাপ সাপ্লাই করা হয়। এখানে বাড়ি বানানোর জন্য প্রথমে মোটা কাঠের ভীম দিয়ে সমতল একটি ভিত্তি বানানো হয়। এরপর বসানো হয় মূল কাঠের গাঁথনি, তার উপরে দেওয়া হয় 30 সেন্টিমিটার সাপরুট, এর উপরে ইনসুলেশন, সব শেষে মেঝে তৈরি করা হয়। প্রত্যেকটি দেওয়াল 7টি উপাদান দিয়ে তৈরি। জানালাগুলো 3 স্তরের হয়। ছাদের জন্য ব্যবহৃত হয় সারাস ও মাটি, এগুলো ঘরকে গরম রাখে। প্রত্যেকটি বাড়ির প্রথম ঘরকে ফ্রিজ হিসেবে ঠান্ডা রাখা হয়, প্রাকৃতিক ফ্রিজ হিসেবে। এখানে গরু পালন করে। ফ্রোস্ট বাইট রোগ থেকে বাঁচার জন্য গরুর দুধে মোটা কাপড় পেঁচিয়ে রাখা। এই গোয়ালগুলোতে পানি সরবরাহ করার কোনো পদ্ধতি নেই। এই গরুগুলোকে প্রতিদিন নদীতে গিয়ে পানি পান করতে হয়। এখানে ঘোড়া পালন করা হয়। এগুলো ইয়াকত ঘোড়া, যেগুলো -90 ডিগ্রি সেলসিয়াসে তারাই নিজেকে মানিয়ে নিয়েছে। এই ঘোড়াগুলো প্রচুর ঠান্ডা সহ্য করতে পারে। এখানকার মানুষ ঘোড়ার মাংস খায়, যেটা তারা কাঁচাই খায়। এখানে ঘোড়ার মাংসের পাশাপাশি জমে থাকা কাঁচা মাছও খায়। এখানে ফাঁদ পেতে পশু শিকার করা হয়, যেমন জঙ্গলি হরিণ, খরগোশ, নেকড়ে। শিকার করা পশুর চামড়া আলাদাভাবে সংরক্ষণ করা হয়, যেগুলো দিয়ে পোশাক তৈরি করে। এখানে টয়লেটগুলো ঘর থেকে একটু দূরে থাকে, প্রয়োজনে তাদেরকে বাইরে থেকে টয়লেট ব্যবহার করতে হয়। এখানে পানি একটি বড় সমস্যা। বাইরে নদী থেকে বরফ কেটে এনে বরফ গরম করে পানি সংগ্রহ করে। এখানকার মানুষ সপ্তাহে একবার গোসল করে। এখানে কাপড় ধুয়ে শুকাতে দিলে কয়েক মিনিটে বরফে জমে যায়।